এরকম কোরান আমরা জীবনে কোনোদিন নাই আপনারাও মনে হয় দেখেন নাই যারা দেখেন নাই একটু দেখেন এই কোরান কিভাবে ধরে ধরে পড়ে গফুর কোন জায়গায় যে হইন জব ফা ওয়াও পেশ আমার কি যে আমি নিজে কিচ্ছু বুঝতেছি না মনে হয় যে স্বাভাবিক কোরআন শরীফ কিন্তু ভিতরে আসার পর তো মানে মাথা ঘুরায় এই এই যে ফোটা ফোটা দেওয়া এগুলো উনি আঙুল দিয়ে দেখে দেখে কিভাবে বুঝতে পারে যে এটা কয়ালিফ বা কোন হরফ এই কোরআনটা সে পড়া শিখেছে সে ছোটকাল থেকে এই মানুষটা ভিক্ষা করতে পারত কি সে কিভাবে লেখে এই কোরআন সে লিখতেও পারে আপনারা দেখলে আশ্চর্য হয়ে যাবেন যে এখানে কোন ভাবে হরফ তৈরি করে এই এই যে নাও আ 1 3 4 6 খ 1 4 5 ডাল এক আলিফ মানে দুই ফোঁটা বা খুব দুঃখজনকভাবে বলছি এই চোখ থাকার পরও আমরা এই কোরআনে অন্ধ আমরা কোরআনটা পড়তে পারি না বাড়ি জোর করে জুলুম করে তাদের কাছ থেকে নিয়ে গেছে এখন তারা ভূমিহীন বাড়িহীন আজকে একজন দৃষ্টি প্রতিবন্ধ মানুষ যিনি জন্ম থেকে অন্ধ তবে আল্লাহ রব্বুর আলমিন তাকে চোখ দেয় নাই কিন্তু তার হাতের মধ্যে এই হাতের ভিতরে একটা জাদু দিয়েছেন যে হাত দিয়ে এই কোরআন দেখে ধরে ধরে পড়তে পারে আমার জীবনে প্রথম এরকম কোরআন দেখেছি এরকম কোরআন আমার জীবনের আমি দেখি নেই এটা ব্রেইলে ব্রেইল ব্রেল পদ্ধতিতে বলে উনি এই লোকটা এই মানুষটা চোখ নেই মেট্রিক পাস করেছেন এ গ্রেড পে এই যে তার সার্টিফিকেট এটা তার সার্টিফিকেট এ গ্রেড পে মেট্রিক পাস করেছেন তার বাড়ি কিশোরগঞ্জে সে এই কোরআন এখানে এই কোরআনটায় এখানে ব্রেইল পদ্ধতিতে কোরআনুল কারিম এই কোরআনটায় তিরিশ উনত্রিশ আঠাশ তিন পাড়া একটা কোরআন এই কোরআনটা সে হাত দিয়ে ধরে ধরে পড়তে পারে চোখে সে দেখে না জন্ম থেকে দুই ভাই অন্ধ এবং তার বাবা অনেক কষ্ট করে তাদেরকে চালায় আমাদের কাছে রাহানের কাছে এসেছে একটু সাহায্যের জন্য সে অনার্স মাস্টার্স করতে চায় এবং হাফেজ হতে চায় মাসিক তার পাঁচ হাজার ছয় হাজার টাকা খরচ আছে রায়হান এবং আমি এক হাজার টাকা প্রতি মাসে তাকে পড়া শেষ হওয়া পর্যন্ত দেবো একটা কম্পিউটার দরকার এজন্য সে এসেছে আমরা একটু শুরুতেই তার কোরআন তেলাওতে একটু আমরা শুনি যে এটা কীভাবে সে দেখে দেখে পড়ে আমার মনে হয়

بسم الله الرحمن الرحيم تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور وهو العزيز الغفور كون زي غايته غفور تا جي فا واو بش را پیش غفور إذا قائل

এই যে ফোটা ফোটা দেওয়া এগুলো উনি আঙুল দিয়ে দেখে দেখে কিভাবে বুঝতে পারে যে এটা কয়ালিফ বা কোন হরফ এটা আমি আসলে বুঝতে পারতেছি না খুবই আজকে আপনারা তারা দেখতেছেন এই কোরআনের মতো কোরআন আপনারা আমার মনে হয় এই জীবনে কোনোদিন দেখেন নাই কিছু মানুষ দেখেছেন তো এই কোরআনটা সে পড়া শিখেছে সে ছোটকাল থেকে এই মানুষটা ভিক্ষা করতে পারতো এই মানুষটা এখন যদি কোনো বাসে যে ওঠে এই সানার পার যে বাসে উঠবে ওঠে শুধু এই কোরানটা বের করে ধরে ধরে একটু পড়বে পড়ার পরে এক বাসের থেকে সে এক হাজার টাকা পাবে পাবে না রাহেন পাবে মানে এই যে অদ্ভুত কোরআন হ্যাঁ মানুষ এক হাজার টাকা দেবে কিন্তু এই ভিক্ষাবৃত্তি না করে সে একজন সুপ্রতিষ্ঠিত একজন মানুষ হতে চায় এই সমাজের একজন দায়িত্বশীল মানুষ হতে চায় সে অনার্স মাস্টার্স করে সে একজন চাকরিজীবী হতে চায় আমরা দোয়া করছি আল্লাহ যেন তাকে চাকরিজীবী বানায় আমরা একটু এবার দেখি সে কিভাবে লেখে এই কোরআন সে লিখতেও পারে এই যে তার লেখার এই হলো ব্রেইল পদ্ধতির এটা সিলেট এই সিলেটের মাধ্যমে এখানে লেখে কোনভাবে লেখে একটু দেখেন আপনারা আপনারা দেখলে আশ্চর্য হয়ে যাবেন যে এখানে কোনভাবে লেখে হরফ তৈরি করে এই যে এই যে নাও а л ф т э к л и ч х у а л и ф ба та са ч х а х о та та во যা দেখি কি লেখা হয়েছে আমরা একটু দেখি এখানে প্রথম একটা ফোঁটা হাত দাও একটা ফোঁটা এটার নাম কি তারপরে এক আলিফ এক দুই বা দুই তিন চার পাঁচ তা এক চার পাঁচ ছয় থা দুই চার পাঁচ জিম এক পাঁচ ছয় হা এক তিন চার ছয় হ এক চার পাঁচ ডাল দুই তিন চার ছয় রাল এক দুই তিন পাঁচ র এক তিন পাঁচ ছয় যা মাসা আল্লাহ এখানে এই দেখেন এই যে লিখছে শুধু ফোঁটা করছে ফোটা হয়েছে এই ফোটা ধরে ধরে মূলত তাদের এখানে সাংকেতিক যে বিষয় আছে এই সাংকেতিক বিষয়ে তারা ধরে ধরে এই যেভাবে পড়ে আমি তো একটু অন্ধ হয়েই দেখি একালিফ এক দুই বা এক দুই তিন তা এভাবে রাহেন একটু পড়ো তো দেখি আমার তো এই লেখা দেখেই মানে মাথা ব্যাথা করতেছে কিন্তু এক আলিফ মানে দুই ফোটা বা তিন চার ফোটা তা এরকম কিভাবে দিতে হবে দুই তিন চাপা আবার এক চাপা তবে এটা যেহেতু আমাদের জন্য বানানো হয় নাই ভাইদের জন্যই ইউসুফ ভাইদের যেহেতু ভাই দৃষ্টি প্রতিবন্ধী মানুষ সেক্ষেত্রে তাদের জন্য স্পেশাল মনে হয় এই বিষয়টা যারা এই লেখাটার পরটা আজকে শুনলেন এই ভিডিওটা দেখার সাথে সাথে একবার বলবেন আলহামদুল্লিল্লাহ আল্লাহ আমাকে আপনাকে চোখ নামক দৌলত দিয়ে কত বড়ো সম্পদ দিয়েছেন এবার একটু চিন্তা করে দেখেন খুব দুঃখজনকভাবে বলছি এই চোখ থাকার পরও আমরা এই কোরআনে অন্ধ আমরা কোরআনটা পড়তে পারি না আর আমাদের আব্দুল্লাহ ইউসুফ জিহাদ চোখ না থাকার পরেও সে দমে না যে সে বসে না থেকে সে হারে হেরে না গিয়ে সে এই কোরআনকে সে পড়েছে বিশুদ্ধভাবে আমার কাছে মনে হয় আন্তর্জাতিককারীদের মতো পড়তেছে প্রায় আলহামদুলিল্লাহ সোম আলহামদুলিল্লাহ সে হাফেজ হবে আমরা তাকে দিয়ে রাইহান ইন্টারন্যাশনাল মাদ্রাসার একটি শাখা এই অন্ধদের জন্য ব্রেইল পদ্ধতিতে একটি হেফজ আমরা বানাতে চাই আমরা তার যে টাকা লাগবে মাসিক ছয় হাজার টাকা এক হাজার টাকা আমাদের রায়হান পরিবারের থেকে আমরা আমিয়া রায়হান ইনশাআল্লাহ তাকে প্রতি মাসে দেবো লেখাপড়া শেষ হওয়া পর্যন্ত বাকি যে পাঁচ টাকা আপনারা যারা এই ভিডিওটি দেখবেন মেহরবানি করে আমাদের আবদুল্লা ইয়সুফ জিহাদের জন্য একজনও দিতে পারেন প্রতি মাসে বা পাঁচ ভাই মিলেও দিতে পারেন প্রতি আমরা তার যে নাম্বারটা এই নাম্বারটা আমরা বলে দেবো রকেট নাম্বার এই নাম্বারে আপনারা পাঠাতে পারবেন আর আবদুল্লা ইসুফ জিহাদের এই পড়ার জন্য একটা কম্পিউটার দরকার শুনে শুনে আওয়াজ শুনে শুনে সে তেলাওয়াজ শেখে একটা কম্পিউটার দরকার এই কম্পিউটারটা আমার বিশ্বাস যে আমার কোনো ভাই কোনো প্রবাসী ভাই ইনশাআল্লাহ ব্যবসায়ী ভাই তাকে দিয়ে দেবেন ইনশাআল্লাহ আমরা এর আগে একটা ভিডিও বানাইছিলাম বানাইছিল আরা আরাকের উনি মাস্টার্স পাশ ছিলেন উনি নিজে এই কি বলতো মানে ইসলামী সঙ্গীত শেখায় এবং সে এটা রেকর্ড নেয় আল্লাহ রহমতে আমেরিকার এক ভাই তিরিশ লক্ষ টাকা দিয়ে তাকে সব সেট তৈরি করে দিয়েছেন এখন সে মাসে পঞ্চাশ হাজার টাকা রোজগার করে সে এখন খাচ্ছে আলহামদুলিল্লাহ তো আমাদের আবদুল্লা ইউসুফ জেহাদ তার ছোট্ট করে তার একটু আমরা বৃত্তান্তটা জেনে নেই সে কোথা থেকে এসেছে তার বাড়ি কোথায় এবং তার পারিবারিক সমস্যা কি তোমার নাম কি আমার নাম আবদুল্লা ইউসুফ জিহাদ আব্বুর নাম কি আব্বুর নাম মোহাম্মদ হুমায়ুন কবি গ্রামের নাম কি কিশোরগঞ্জে আমার আমাদের বাসা কিশোরগঞ্জ শহরতলী এলাকায় গ্রামের নাম কি কিশোরগঞ্জ বত্রিশ বত্রিশ ওইখানেই আচ্ছা এখন তো তুমি বলছিলে তোমার বাড়ি নেই তোমাদের বাড়ি তোমার কাকারা জোর করে নিয়ে গেছে যে এক প্রকার জুলুম করে আমাদের বাড়ি থেকে বের করে ওর ভাই আরেকজন একজন অন্ধ ওর বাবা তার চাচা চাচাদেরকে পাঁচজন চাচাকে লেখাপড়া শিখাইছে মানুষ করছে তারা মানুষ করার পরে তাদের বাড়ি জোর করে জুলুম করে তাদের কাছ থেকে নিয়ে গেছে এখন তারা ভূমিহীন বাড়িহীন তারা একটা ভাড়া বাসায় ছোট্ট ভাড়া বাসায় আছে এখন তার পড়ালেখার খরচ চালাতে পারতেছে না এজন্য আমার দ্বারস্থ হয়েছে আমার কাছে এসেছে তার বিশ্বাস যে আমি আর রায়হান যদি ভিডিও বানাই তাহলে আপনারা অবশ্যই তাকে সাহায্য করবেন এটা তার বিশ্বাস আমার কাছে মনে হয় যে তার বিশ্বাস অনুযায়ী আমরা তাকে ইনশাআল্লাহ সাপোর্ট করতে পারবো পারবো না রায়হান ইনশাল্লাহ তো ইনশাআল্লাহ এখন তোমার মানে সমস্যাটা কি একটু বলো আমার সমস্যাটা হচ্ছে আমি মানে পড়াশোনা এই পর্যন্ত করেই গিয়েছি দীর্ঘ এগারো বছর যাবন কিন্তু এই মুহূর্তে আমার আসলে আমার আব্বু আর্থিক সমস্যা দশ লক্ষ টাকা প্রায় ঋণ ব্যবসায় আমরা ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের আলহামদুলিল্লাহ সচ্ছল ছিল আমরা তখন আমি আসলে আর্থিক সহযোগিতা কিছুটা দিয়ে যদি মানে হয় তার আমার আব্বু ঋণেও কিছু সহযোগিতা করতে চায় আর নিজের পড়াশোনাটা আচ্ছা তাহলে তুমি আর্থিক সমস্যাগুলো মেটানোর জন্য এখানে আসছো আল্লাহ রাব্বুল আলমী আমি তোমার কাছে একটা ওয়াদা নিই আমার তো এই ব্রেল পদ্ধতিটা দেখে খুব ভালো লেগেছে বাংলাদেশে যত অন্ধ আছে তাদের জন্য আমি একটা ব্রেল পদ্ধতির একটা হেফখানা বানাতে চাই তুমি কি এই ব্রেল পদ্ধতিতে লেখাপড়া শেষ করে আমাদের সাথে কাজ করতে চাও কিনা আমরা রাহেনের সাথে ইনশাল্লাহ কাজ করতে চাও তাহলে তোমাকে আমরা বেতন দেব যত টাকা তোমার বেতন লাগে এত টাকা আমরা বেতন দেব বেতন দিয়ে তোমাকে দিয়ে অন্ধদেরকে আমরা ফিরি পড়াবো এটা কি ভালো হবে না খারাপ হবে আলহামদুলিল্লাহ যে ভালো হবে ভালো হবে ইনশাল্লাহ তো আমরা আবদুল্লাহ ইউসুফ জেহাদের কাছ থেকে আমরা আরেকটা জায়গা থেকে একটু তেলাবাদ শুনি মানে আমরা এটা কি সদর পাট হ্যাঁ আমরা এখানে বের করে দিলাম তখন তার ঠিক ছিল এখন আরেক জায়গা আমার শুরু থেকে পড়ো

এটা কিন্তু আমি বের করে দি বের করে দিচ্ছি সে পড়তে পারে কিনা সে পড়লো তোমার কাছে জানতে চাই যে এই যে সপ্তাশ্চর্যের মতো তুমি দেখলে আজকে তুমি একদম আমি দেখছি তুমি আশ্চর্য হয়ে তার মুখের দিক হাতের দিক তোমার কেমন লেগেছে আর সমাজের বিত্তবান মানুষদের জন্য তোমার কি কথা আছে আলহামদুলিল্লাহ আজকে অনেক বড় অভিজ্ঞতা অর্জন করলাম এটা কেমন বিস্ময়কর অভিজ্ঞতা যে এই কোরআন শরীফটা বোঝার কোনো কায়দাই নাই একজন যিনি স্বাভাবিক মানুষ উনি তো আমাদের ইউসুফ ভাই এটা শিখেছেন উনি যেহেতু অন্ধ মানুষ ওনাদের জন্য এটা বানানো হয়েছে কিন্তু আমরা যে যারা স্বাভাবিক মানুষজন আছি তারা যদি এই কোরআন শিব পড়তে যায় এটা আসলে কোনো কিছুই বোঝার কায়দা নাই সব সব ফোটা ফোটা এ ফোটা ছাড়া কোনো হরফও নাই কোনো কিছু দেওয়া নাই আমার কাছে মনে হয় আমরা যে হরফ দেখে দেখে পড়ি এর চাইতে এই ফোটা গণনা করতে করতে আমাদের পাগল হয়ে যেতে হবে তো সেই ক্ষেত্রে আমি মনে করি ইউসুফ ভাই যে পথে এগোচ্ছেন সত্যিই মানে এটা বিস্ময়কর একটা বিষয় এবং আল্লাহ ওনাকে আসলে আমি মনে করি অ্যাকসেপ্ট করেছেন কোরআনের কোরআন পড়ার জন্য এবং ইসলামের একজন দায়ী হিসেবে কাজ করার জন্য আমি মন থেকে মানি এবং সমাজের যে ভাইরা এই বিরু দেখছেন আমি মনে করি আপনাদের এগিয়ে আসা উচিত আমাদের ইউসুফ ভাইয়ের জন্য যেহেতু উনি ওনার জীবনে যত প্রকার সংগ্রাম আছেন উনি করে যাচ্ছেন ওনার দু চোখ হারিয়েও উনি বসে থাকেননি উনি কোরআন শরীফ পড়ছেন সাথে ওনার মাস্টার পাস সহ যেই যেই পড়াশোনার আলহামদুলিল্লাহ একজন স্বাভাবিক মানুষ এগ্রেড পা পাইতে গেলেও তো কত রকমের পরিশ্রম করতে হয় সেখানে উনি দৃষ্টি প্রতিবন্ধী হয়েও কি পর্যায়ে এগিয়ে আছেন সে আমি মানে আমার ভাষা নাই কোনো আমি শুধু ওনার জন্য দোয়াই করতে পারি একটু সাহায্যের আশা এই বিষয়ে তুমি আপনি তো বলেছেন যে আরান পরিবারের পক্ষ থেকে ওনার একটা অ্যামাউন্ট আছে উনি পাবেন পাবেন ইনশাল্লাহ এবং যারা ভিডিও দেখবে যাদের টাকা আছে যারা ধনবান মানুষজন আছেন আমি মনে করি আপনারাও যদি ওনাকে সহযোগিতা করে ওনার কম্পিউটার লাগবে পাশাপাশি আরও যে প্রয়োজনের বিষয়গুলো ঋণ আছে আর প্রতি মাসে ছয় হাজার টাকা লাগবে এক হাজার টাকা আর পরিবার দেবে টাকা প্রয়োজন পাঁচ হাজার টাকা প্রয়োজন এবং সাথে ওনার যে আর্থিক পড়াশোনার জন্য যে আর্থিক খরচগুলো এগুলো জন্য যেন উনি

أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا السماء انشقت وأذنت لربها وحقت. واذا الارض مدت والقت ما فيها وتخلت واذنت لربها وحقت يا ايها الانسان انك كادح الى ربك كدحا فملاقيه আলহামদুলিল্লাহ আমরা রায়নের শুনলাম আবদুল্লা ইসুফ জেহাদ তুমি কেমন লেগেছে শুনে তেলেওয়ি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আবদুল্লা ইসুফ জেহাদকে যে নাম্বারে আপনারা টাকা পাঠাবেন এই নাম্বারটা আবদুল্লা ইসুফ জিহাদের নিজের আমাদের কোনো নাম্বার আমরা দিচ্ছি না নাম্বারটি হলো জিরো ওয়ান সিক্স জিরো ওয়ান ফোর থ্রি জিরো থ্রি জিরো এইট জিরো ওয়ান সিক্স জিরো ওয়ান ফোর থ্রি জিরো থ্রি জিরো এইট এই নাম্বারে আপনারা টাকা পাঠাতে পারবেন এই নাম্বার রকেট এবং নগদ আছে বিকাশ নেই বিকাশের নাম্বার আমার নাম্বার দিচ্ছি না এই নাম্বারে পাঠাবেন যদি বড় অ্যামাউন্ট পাঠান তাহলে আমার নাম্বার নিয়ে আমার চ্যানেল থেকে নাম্বার নিয়ে আপনারা অ্যাকাউন্টে পাঠাতে পারেন আমরা তাকে ইনশাল্লাহ পৌঁছে দেবো আপনারা সবাই আবদুল্লাহ ইসুবদের জিহাদের মতো যারা আছে তাদের পাশে থাকুন আমরা সবাই পাশে থাকি এই সমাজের এই মানুষগুলোকে আমরা হাত ধরে আমরা কাঁদে কাঁধ মিলিয়ে আমরা এই সমাজের সুপ্রতিষ্ঠিত মানুষ হতে আমরা সাহায্য করি আপনারা সবাই তাকে সাপোর্ট করেন এবং এই ভিডিওটি যারা দেখবেন তারা সবাই একটু শেয়ার করবেন তাহলে একটা শেয়ারের মাধ্যমে আমাদের আবদুল্লা ইসুফ জিহাদের উপকার হবে তবে আমি একটা ওয়াদা নিচ্ছি যে তার যতটুক টাকার প্রয়োজন এই টাকা হয়ে গেলে সে আমাকে এবং রাহানকে জানাই দেবে যে আমার টাকা হয়ে গেছে আর টাকা লাগবে না আমরা তখন ভিডিও বানিয়ে বলবো তো ইনশাআল্লাহ তুমি রাজি আছো ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তার টাকা হয়ে গেলে সে ইনশাআল্লাহ জানাই দেবে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নিরাপদে থাকবেন আসসালামু আলাইকুম বারাকাতুহু